ব্যাস, দেখি, সোজা, একদম, একদম সোজা, একদম straight sir.
Sir, আরেকবার, স্যার, স্যার।
Sir, straight.
Sorry. এদিকে তাকিয়ে, সামনে। এদিকে তাকাবেন।
I would request
তাদেরকে তাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, তাদেরকে গিফট, কাপড় টাপড় দিয়ে আমরা সাউথ বেঙ্গলে যত ভালো পুজো আছে, তাদেরকে আমরা একসাথে নিয়ে গিয়ে ঘোরাঘুরি করেছি। তাদের এনজয়মেন্টটা দেখে আমাদেরকে যা খুশি হচ্ছে, আমি আশা করছি কি এই পুজোর স্টার্টটা তাদের কাছ দিয়ে হচ্ছে, এটাই আমাদের খুশি হচ্ছে। আমরা লাস্ট ইয়ারও এইভাবেই আমরা সোনাগাছির যত হেলথ ওয়ার্কারদের বাচ্চারা ছিলেন, তাদেরকে প্রায় 70-80 বাচ্চাদেরকে আমরা গত বছরও নিয়ে তাদের সাথে আমরা এইভাবেই তাদেরকে আমরা ইনভলভ করেছি কি ওরাও একটা মেইন স্ট্রিমের মতন বাচ্চাদের সাথে তারা পুজোকে এনজয় করতে পারে, পুজোকে একটা ভালো অন্য দিক দিয়ে এনজয় করার তাদের একটা সুযোগ পেতে পারে। আর শুধু এটাই না, আমরা গত বছর যে বাচ্চাদের মারা ছিলেন, হেলথ ওয়ার্কাররা ছিলেন, তাদেরকেও আমরা দুবার তিনবার আমরা তাদেরকে হেলথ চেক আপ করিয়েছি। সেই এক বছরে তাদের হেলথ রেসপন্সিবিলিটি আমরা নিয়েছি। এই বছরে আমরা চেষ্টা করছি যে এই যে বাচ্চারা যারা বেহালা এরিয়া স্লামে থাকেন, তাদেরকেও আমরা এক একটা হেলথ কার্ড দিচ্ছি। এই হেলথ কার্ডের মাধ্যম দিয়ে চেষ্টা করা হচ্ছে কি তাদের পুরো বছরে যাই তাদেরকে রোগ হোক, সেটা আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট তাদের বাচ্চাদেরকে ফ্রি অফ কস্টে ওপিডি করবেন, তাদেরকে চেক আপ করবেন। তার যত ইনভেস্টিগেশন আছে, আমাদের প্রত্যেকটা টাইমে টাইমে এক একটা ইনভেস্টিগেশন আছে, আমরা সেই ইনভেস্টিগেশন তার বাচ্চাদেরকে ফ্রি অফ কস্টে আমরা দিতে চেষ্টা করব। এই এক বছর তারা আমাদের সাথে থেকে তাদের হেলথের অ্যাসুরেন্সটা আমরা নিচ্ছি। আশা করছি কি আপনাদের মাধ্যম দিয়ে আগামী বছর আরও এরকম বাচ্চাদেরকে আমরা হেল্প করতে পারি। আপনাদের মাধ্যম দিয়ে এই মেসেজ আমরা স্প্রেড করি যে আমরা বাচ্চাদের জন্য কাজ করছি। যদি কোনো বাচ্চাকে আমরা হেল্প করি, সেটা আমাদের পুজো ভালো হবে। সেই পুজো উপলক্ষে আপনাদের সাহায্য লাগবে আমাদের।
কবে করছেন এই?
এটা আজকে অলরেডি সকাল দিয়ে আমাদের চলছে, সকাল 8টা দিয়ে। এটা প্রত্যেক পুজোতে আমরা এক একটা দিন নিয়ে আমরা করতে থাকি। আজকে দিনটা আমরা চুজ করেছি এই বছরের জন্য।
এই বছরে আজকে
আর এক বছর এই প্রোগ্রামটা বাচ্চাদের কেয়ার, তাদের ওপিডি পুরো এক বছর মধ্যে যাই লাগবে তারা আমরা টেক কেয়ার করছি সেটা। আমি কে কে গুপ্তা, চেয়ারম্যান, জিমস হসপিটাল।